হ্যালো বন্ধুরা, আজকে চুড়িদারের নতুন নতুন কালেকশন দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। আজকে যেসব কালেকশন দেখাবো সবগুলো অ্যাভেলেবেল, জাস্ট 500-র মধ্যে সব কালেকশন দেখাবো, জাস্ট সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে সুন্দর সুন্দর কালেকশন ক্যাটালগে যেগুলো দেখছেন সবগুলো অ্যাভেলেবেল, যারা এক পিসের জন্য নেবেন কন্ট্যাক্ট করে নেবেন। অনেক দিন থেকেই ভিডিও আসেনি, তো আজকে থেকে আবার ভিডিও শুরু। তো এত গরমে ভিডিও করা যাচ্ছে মানে জাস্ট যাচ্ছে না, তাই ক্যাটালগটা দেখাচ্ছি। আইটেমও কিছু কিছু দেখিয়ে দেবো, জাস্ট লাস্ট পর্যন্ত দেখুন। আর এইসব প্রিন্টগুলো অ্যাভেলেবেল থাকবে, হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। এগুলো চুড়িদারও পাবেন আর চুড়িদারের পিসও পাবেন, হ্যাঁ, আমার কাছে এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। জাস্ট থাকুন। এগুলো 12 পিসের বান্ডেল, হ্যাঁ, 12 পিস না, সরি, এটা আপনার এই যে 4 4 8 আর 4 12, হ্যাঁ সরি <laughs> 12 পিসই। তো যাই হোক, 12 পিস অ্যাভেলেবেল থাকছে। এটা যাচ্ছে আপনার লেডো, এই যে থাকছে এগুলো, এই যে দেখুন, এগুলো সবগুলো অ্যাভেলেবেল থাকছে। এটা পিস, হ্যাঁ, চুড়িদারের পিস। তো আপনারা জাস্ট কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হোলসেল আর রিটেল সবগুলোই দিই। তো আপনারা যারা বাইরে থেকে যারা অর্ডার করতে চাইছেন অনলাইনে এক পিসও নিতে পারেন, অনলাইনে বাল্কেও নিতে পারেন। অনলাইনে যারা দোকানের জন্য নেবেন কন্ট্যাক্ট করে নেবেন। আমরা অল ইন্ডিয়া ডেলিভারি দিই। তো এই সুন্দর সুন্দর পিস আপনারা নেওয়ার জন্য কন্ট্যাক্ট করুন। দেখছেন কি সুন্দর সুন্দর। তো ক্যাটলগে যেগুলো দেখালাম সবই আছে অ্যাভেলেবেল, সব প্রায় সবই আছে। আর এই যে কিছু কিছু এগুলোও দেখিয়ে দিই। এই যে ব্লাউজ, আমাদের এগুলো ব্লাউজও ম্যানুফ্যাকচার করি। তো আপনারা যারা ব্লাউজ হোলসেল নিতে চাইছেন একটু কন্ট্যাক্ট করে নেবেন, প্রাইস বলে দেওয়া হবে হোয়াটসঅ্যাপে। ব্লাউজের ডিজাইনগুলো দেখুন, এই যে সুন্দর সুন্দর ডিজাইনের ব্লাউজ, এই যে ব্লাউজের ডিজাইন দেখুন। তো ভিডিওটা ছোটোর মধ্যেই ছিল আজকে, তো জাস্ট কন্ট্যাক্ট করে নেবেন। তো সাথে থাকুন। Thank you.